হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের অনেক পুরনো টিকটক আইডি আমরা কি দিয়ে খুলছি সেটা আমাদের জানা নেই। নাম্বার দিয়ে খুললাম নাকি জিমেল দিয়ে খুললাম নাকি ফেসবুক দিয়ে খুললাম সেটাও আমাদের মনে নেই। অনেক পুরনো টিকটক আইডিটা আপনি কিভাবে আনবেন আজকে সেই প্রসেসটা দেখিয়ে দেব এই ছোট্ট একটা ভিডিও থেকে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা পুরনো টিকটক আইডিটা আনতে হলে আমাদের সর্বপ্রথম টিকটক অ্যাকাউন্টে লগ ইন করতে হবে, একটা টিকটক অ্যাকাউন্ট লাগবে। তারপর আমরা কি করব, প্রোফাইলে চলে যাব। তো যেহেতু আমাদের পুরনো টিকটক আইডি আমরা এখান থেকে ফিরিয়ে আনবো, আনার জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের লগ ইন করতে হবে নতুন করে। তো এখানে অ্যাড লগ ইন, এখানে আমাদের তিনটি অপশন রয়েছে। একটা হচ্ছে মোবাইল নাম্বার, দ্বিতীয়টি হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট এবং তৃতীয়টি হচ্ছে গুগল অ্যাকাউন্ট। তো যেহেতু আমাদের কোনোটাই মনে নেই, আমাদের একটাই মনে থাকার কথা, সেটা হচ্ছে আমাদের ইউজার নেম। তো আমরা সেই ইউজার নেমটা ব্যবহার করব। তো সর্বপ্রথম আপনি যদি মনে করেন যে আপনার ইউজার নেমও মনে নেই, তারপরও আপনি আনতে পারবেন। কিছুটা হলেও মনে থাকতে হবে, কারণ কেননা আপনি যে কোনো একটি তথ্য অনুসারে আপনি আপনার পুরনো টিকটক আইডি আনতে পারবেন। তো এখান থেকে এক্সাম্পল স্বরূপ আমি একটি আমার টিকটক আইডি নিয়ে আসতেছি। তো দেখতে পারবেন আমি এখান থেকে আমি একটি আমার পুরনো টিকটক আইডি আনবো। আমি আমার একটি পুরনো টিকটক আইডিটা সার্চ করে আমরা নিয়ে আসব। আসার পর এখান থেকে আমাদের যে টিকটক অ্যাকাউন্টটা রয়েছে, আমাদের ধরুন আমার এই টিকটক অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটার মানে আমার নাম্বার মনে নেই, কি দিয়ে খুলছি, ফেসবুক নাকি গুগল সেটাও মনে নেই। এখন আমার সম্পূর্ণ মনে আছে যে আমার ইউজার নেমটা মনে আছে। তো আমরা এখান থেকে ইউজার নেমটা কপি করে নেব। তো কপি করার পর আমরা কি করব, এখান থেকে আমরা প্রোফাইল অপশনে ক্লিক করে আমরা সেটিংসে চলে যাব। তো প্রোফাইল অপশনে আমরা ক্লিক করে দিলাম, তারপরে অ্যাড অ্যানাদার ক্লিকে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে আমরা ক্লিক করব। সর্বপ্রথম use phone, email or user name, আমরা ইউজার নেমে ক্লিক করব। তো ইউজার নেমে ক্লিক করার পর আমরা এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে একটি হচ্ছে ফোন, একটা হচ্ছে ইমেল। তো আমরা এই ইমেলের উপর ক্লিক করে আমাদের ইউজার নেমটা এখানে যে কপি করছিলাম সেই কপিটা আমরা পেস্ট করে দেব। কপি পেস্ট করার পর দেখতে পাচ্ছেন সার্চ বারে আমরা ক্লিক করে দেব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের আপনাদেরকে পাসওয়ার্ড দিচ্ছে। তো যেহেতু আমাদের পাসওয়ার্ডও মনে নেই, সেহেতু আমরা এখান থেকে নিড হেল্প লগ ইন এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে তিনটে অপশন পেয়ে যাবো আমরা, reset password with phone, reset password with email. তো আমাদের তো এই দুইটা অপশনই আমাদের মনে নেই, আমরা কি করব, অ্যাকাউন্টটা রিকভার করব। তো রিকভার করার জন্য রিকভার your account এটার উপর আমরা ক্লিক করে দিলাম। তো এখান থেকে ক্লিক করার জন্য করার পর আমাদের সামনে এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের টিকটক অ্যাকাউন্টটি চলে আসছে। আসার পর এখান থেকে আমরা আবার আমাদের এখানে আমরা সার্চ বারে সার্চ করে দিব আমাদের অ্যাকাউন্টে।
তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমার যে সর্বপ্রথম যেটা আসছিল আমাদের সর্বপ্রথম সেটাই হচ্ছে। এখন এই যে দেখুন এখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি চলে আসছে। আসার পর এখন আমরা এই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দেব। তো অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে আমাদের এই টিকটক অ্যাকাউন্টটি খোলা। তো এখান থেকে ক্লিক করে দেবো আবার। তো এখান থেকে ক্লিক করার পর আমাদের এই গুগলের সাথে ম্যাচ যেটা করবে আপনাদের অ্যাকাউন্টে সেটাই হবে আপনার টিকটক অ্যাকাউন্টের নাম্বার অথবা গুগল অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট এখানে দিয়ে দেবে। তো এরকমভাবে খুব সহজে আপনার পুরনো টিকটক আইডিটা আনতে পারবেন মাত্র দুই মিনিটে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।